আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে দুটি ভগ্নাংশের যোগফল হচ্ছে 70, বড় ভগ্নাংশটি হচ্ছে এই যে এটা 38 সমস্ত 7/19 বা 19 ভাগের 7, 38 সমস্ত 19 ভাগের 7। এটা হচ্ছে আমাদের বড় ভগ্নাংশটি, যেটা হচ্ছে যে মিশ্র ভগ্নাংশ আকারে আছে। যদি এটাকে আমরা মানে ভাঙি তাহলে প্রকৃত ভগ্নাংশ পাবো। তো বর্তমানে মিশ্র ভগ্নাংশে আছে, বড় ভগ্নাংশটি হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশে আছে এবং ছোট ভগ্নাংশটিরও যে রেজাল্টটা বের হবে, এই যে আমাদেরকে ছোট ভগ্নাংশটি বের করতে বলছে, সেটাকেও কিন্তু আমাদের মিশ্র ভগ্নাংশেই নিয়ে আসতে হবে, ঠিক আছে? সেটি কিভাবে করব সেটাই আমরা দেখব। তো এখানে কি বলছে যে দুটি ভগ্নাংশের যোগফল হচ্ছে আমাদের 70, ঠিক আছে? দুটি ভগ্নাংশের যোগফল 70, বড় ভগ্নাংশটি হচ্ছে আমাদের এত, এইটা, তাহলে ছোট ভগ্নাংশটি কত হবে? আচ্ছা, যেহেতু আমাদের কাছে জিজ্ঞাসা করছে ছোট ভগ্নাংশটি কত হবে, তাহলে আমরা ধরে নিব ছোট ভগ্নাংশটি হচ্ছে আমাদের এক্স। যখন যাকে মানে যেটা বের করতে বলে সেটাকে আমরা কি ধরে নিই? এক্স ধরে নিই। ওকে, আচ্ছা, এখন যেহেতু বলছে দুটি ভগ্নাংশের যোগফল 70, তো আমার ছোট ভগ্নাংশটি হচ্ছে মানে প্রশ্ন মতে আমরা বলতে পারি এক্স প্লাস 38 সমস্ত 17 ভাগের সরি 19 ভাগের 7, তাই না? কারণ ছোট ভগ্নাংশ বড় ভগ্নাংশ যোগ করেই তো আমার এই যে যোগফলের রেজাল্টটা বসবে 70, তাই না? ছোট ভগ্নাংশ যোগ বড় ভগ্নাংশ দুটো যোগ করেই আমাদের যেই রেজাল্টটা মানে যোগফলটা মানে 70 সেটা বসবে। তাহলে এখন হচ্ছে আমরা ভাঙাই, তো এক্স প্লাস এটাকে যদি আমরা ভাঙাই তাহলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে 729, 729, 729/19 ইকুয়ালস টু হচ্ছে আমাদের 70। ওকে, তাহলে এখন আমরা ওইটাকে ভগ্নাংশটাকে ওই পাশে নিয়ে যাই, কারণ এক্স যেহেতু বের করতে হবে, সো এক্স কে খালি করতে হবে। তো 70 বিয়োগ 729/19। ওকে, তাহলে এখন আমরা লসাগু করব। 19 হচ্ছে আমাদের লসাগু, তো লসাগু 19-এর সাথে 70 গুণ করলে হয় হচ্ছে 1330, আর ওইটা তো 729ই হবে। তো এখন যদি আমরা বিয়োগ করি তাহলে হয় হচ্ছে আমাদের 601। তো এখন হচ্ছে আমরা কি করব, 19 দিয়ে 601 কে ভাগ দিব।
তো 19 দিয়ে যদি আমরা 601কে ভাগ দিই তাহলে আমাদের যে অপ্রকৃত মানে মিশ্র যে ভগ্নাংশের যে রেজাল্টটা আসে সেটা হচ্ছে 31 সমস্ত 19 ভাগের 12, ঠিক আছে? সো এটা আপনারা তো ভাগ করতেই জানেন, এটা তো ছোটবেলার ভাগ, I think আপনারা করতেই পারবেন। এটাকে ভাগ করলে তখন দেখবেন যে আমাদের সমস্ত যেটা আসে সেটা হচ্ছে 31 সমস্ত 19 ভাগের 12। আর এটি কিন্তু আমাদের জানতে চাইছে যে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে আমাদের যে মিশ্র ভগ্নাংশে আমাদের আনতে হবে, সেটি হচ্ছে আমাদের রেজাল্ট। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।